Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ পরিবর্তন প্রয়োজন, সমাজ এবং আইন এখন বিকশিত হতে হবে। কেন সমাজের সিস্টেম পরিবর্তন প্রয়োজন এবং আইনগুলিও পরিবর্তন করা দরকার? কেন সমাজের একটি সিস্টেম ওভারহল যত তাড়াতাড়ি সম্ভব আইন পরিবর্তনগুলি গুরুত্বপূর্ণ। আইপিসি এবং সিআরপিসি এখন ভারতে ভারতীয় আইন বিশাল আপডেট। ভারতীয় ন্যায় সংহিতা 2023 পুরানো আইপিসি আইন প্রতিস্থাপন করে। Reference Manual on Indian Criminal Laws, লেখক কোয়েল রায়, শ্রাবণী ভৌমিক, সহ লেখক জয়তী ব্যানার্জি, নম্রতা রায় চৌধুরী। বই প্রকাশ করা হয়। এটা অ্যামিটি বিশ্ববিদ্যালয় অধ্যাপক লিখেছেন। বই প্রকাশ করলেন বিশিষ্ট আইনজীবী, বিচারপতি, পুলিশ অধিকারী। গতকাল পর্যন্ত যারা প্রতিবাদ করছিলেন, তাদের আজ স্বাগত জানানো হয়েছে। পরিবর্তন সবসময় সহজ নয়, তবে এটি বৃদ্ধি এবং উন্নতির জন্য প্রয়োজনীয়। চোটের মুখে আমরা আত্মতুষ্ট হতে পারি না। আসুন আমরা এমন একটি ব্যবস্থার দাবিতে একত্রিত হই যা প্রত্যেকের জন্য কাজ করে, যেখানে আইন ন্যায়সঙ্গত এবং ন্যায়সঙ্গত। সমাজ ও আইনের বিকাশের সময় এসেছে। পরিবর্তনের পক্ষে ওকালতিতে আমাদের সাথে যোগ দিন। একসাথে আমরা সবার জন্য একটি ভালো ভবিষ্যৎ তৈরি করতে পারি। পরিবর্তন জীবনের একমাত্র ধ্রুবক, এবং যখন সমাজের কথা আসে, পরিবর্তন কেবল প্রয়োজনীয় নয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমান সিস্টেম পুরানো এবং একটি ওভারহল প্রয়োজন। আমরা যেভাবে নিজেদেরকে শাসন করি থেকে শুরু করে একে অপরের সাথে যেভাবে আচরণ করি, পরিবর্তন অনেক আগেই শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের আইন আপডেট না করে পরিবর্তন ঘটতে পারে না। আইন হল সমাজের মেরুদণ্ড, আমাদের কর্মকে নির্দেশ করে এবং আমাদের মিথস্ক্রিয়া গঠন করে। আইনে প্রয়োজনীয় পরিবর্তন ছাড়াই আমরা পুরানো অনুশীলন এবং অন্যায্য ব্যবস্থার চক্রে আটকে আছি। আমাদের আইনগুলিকে কঠোরভাবে দেখার এবং আরও ন্যায়সঙ্গত এবং ন্যায়সঙ্গত সমাজ গঠনের জন্য প্রয়োজনীয় পরিবর্তনগুলি করার সময় এসেছে। তাহলে কেন এই ওভারহল এত গুরুত্বপূর্ণ? কারণ আমাদের সমাজ বিকশিত হচ্ছে এবং আমাদের আইন অবশ্যই এর সাথে বিকশিত হবে। আমরা অগ্রগতি আশা করতে পারি না যদি আমরা এমন আইন ধরে রাখি যা আর মহানদের পরিবেশন করে না। এটি একটি পরিবর্তনের সময়, এটি একটি নতুন সিস্টেমের সময় যা আমাদের সমাজের মূল্যবোধ এবং চাহিদাগুলিকে প্রতিফলিত করে। এটা ঠিক, এই আইনগুলি সম্পূর্ণ পরিবর্তন পাচ্ছে এবং এখন ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় ফৌজদারি কার্যবিধি হিসাবে পরিচিত হবে। ভারতে এই আইনগুলির সাংস্কৃতিক ও ঐতিহাসিক স্বাক্ষর প্রতিফলিত করার জন্য এই পরিবর্তনটি বাস্তবায়িত হচ্ছে।
ভারতীয় শব্দটি আমাদের দেশের সমৃদ্ধ ঐতিহ্য এবং ঐতিহ্যকে অন্তর্ভুক্ত করে, এই আইনগুলিকে আমাদের জাতীয় পরিচয়ের সাথে সঙ্গতিপূর্ণ করে তোলে। ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় সাক্ষী অধিনিয়ম আমাদের আইনি ব্যবস্থার ভিত্তি হিসাবে কাজ চালিয়ে যাবে, ন্যায় বিচার নিশ্চিত করবে এবং আইনের শাসন বজায় রাখবে। এই আপডেটটি ভারতের আইনি ইতিহাসে একটি উল্লেখযোগ্য মাইলফলক চিহ্নিত করে। সুতরাং আমরা আমাদের ভারতীয় শিকড়কে আলিঙ্গন করার সাথে সাথে আমাদের আইনি কাঠামোর এই স্মারক পরিবর্তনের জন্য প্রস্তুত হন। এই উত্তেজনাপূর্ণ বিকাশের আরও আপডেটের জন্য আমাদের সাথে থাকুন। এই নতুন আইনি কাঠামোর লক্ষ্য হল বিচার ব্যবস্থাকে প্রবাহিত করা এবং সকলের জন্য দ্রুত এবং ন্যায্য বিচার নিশ্চিত করা। ভারতীয় ন্যায় সংহিতার সাথে অভিযুক্তদের অধিকার রক্ষার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের বিচার প্রদানের দিকে মনোযোগ দেওয়া হয়। এই বৈপ্লবিক পরিবর্তন ভারতে আরও দক্ষ ও স্বচ্ছ আইনি ব্যবস্থা নিয়ে আসতে চলেছে। সুতরাং ভারতীয় ন্যায় সংহিতার সাথে ন্যায় বিচারের একটি নতুন যুগের জন্য প্রস্তুত হন। আইপিসি, সিআরপি এবং এভিডেন্স অ্যাক্ট পরিবর্তন করুন সাক্ষী অধিনিয়ম, বিএনএসএস।
জানাচ্ছি ম্যামকে এই এফর্টটা আন্ডারটেক করার জন্য। ওনার দূরদর্শিতাকেও আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি and I wish her all luck, all the best for the future to come.
Words about the day and about the book. Thank you, sir. Over to you.
Very good evening. এবং আমি অবশ্যই, this is a welcome thing, কারণ আইনের কিছু পরিবর্তন শাস্ত্র তথা জুরিসপ্রুডেন্সিয়াল একটা চেঞ্জ এসছে, এটা একটা লেজিসলেচার বা আমাদের ল মেকারদের জুরিসপ্রুডেন্সিয়াল তথা আইনশাস্ত্র এবং ক্রিমিনোলজির মধ্যে যে অ্যাডভান্সমেন্ট এসছে, কয়েকটা জায়গায়, অধিকাংশ জায়গায়, অনেক কয়েকটা জায়গায় একটু ক্ষমতাও দেওয়া হয়েছে এই আইনের দ্বারা, এবং যাতে ক্ষমতার অপব্যবহার না হয় তার জন্য একটা জায়গা বলা হয়েছে। উন্নত হওয়ার কারণে ইনফরমেশন টেকনোলজির সদ্ব্যবহার এবং সার্চ অ্যান্ড সিজার একেবারে অডিও ভিজুয়াল মোডে করা, যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তার একটা ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এবং বহু জায়গায় আগে পুলিশের যে আইনগুলো কতটা কার্যকরী হচ্ছে, কিন্তু আমরা আশাবাদী যে একটা নতুন ভারতবর্ষের জন্য নতুন আইন আনা দরকার ছিল, একটি আইন এসছে এবং এই আইনটাকে আমি আর বেশি সময় নেব না, যদিও এই আইনগুলো সম্বন্ধে অনেক কিছুই আমরা দেখছিলাম যে পশ্চিমবঙ্গ বার কাউন্সিল থেকে যারা সমাজ মাধ্যম দেখি তারা পেতে হবে। আর সময় না দিয়ে ধন্যবাদ জানিয়ে আমার স্বল্প বক্তব্য হয়েছে।
আমাদের এই যে তিনটে আইন, ভারতীয় ন্যায় সংহিতা বলছিল দণ্ড is being replaced by ন্যায়। আমাদের মূলত ক্রিমিনাল জাস্টিস It's always dynamic. আজ থেকে 50 বছর আগে কেউ কখনো ভাবেনি যে সাইবার ল নিয়ে একটা আইন তৈরি হয়েছে, সেগুলো প্রণয়ন করছে। এখন এই বিষয়গুলো সমস্তটাই আছে। সেকশন 124A এর মতন একটা ড্রাকোনিয়ান প্রভিশন কিন্তু নতুন হয়েছে, অনেক ডিজিটাল এভিডেন্সকে অনেকটা মান্যতা দেওয়া হয়েছে, ওয়াইড স্কোপ, অ্যান্ড যারা পড়েন তারা এই বিষয়টা বলছে। বিষয়টা 15 দিনটা 15 দিনই আছে, কিন্তু বিষয়টা হচ্ছে ওই তো এগুলো না পড়লে বিষয়গুলো অ্যাম্বিগুইটি কোনোদিন, তাহলে বোধহয় বার কাউন্সিল এই ধরনের কোনো ড্রাস্টিক স্টেপ নেওয়ার আগে চারবার ভাবতে পারবে। যেখানে পেরেন্ট বডি ভারতবর্ষের bar council of India সবাইকে রিকোয়েস্ট করেছিল, requested all bar councils of the states, যেভাবে কিছু কিছু ক্ষেত্রে পেশি শক্তি রাজপালন করেছে, এটা আমাদের কাছে অত্যন্ত নিন্দনীয়। উকিল হিসাবে আমাদের কাছে এটা অত্যন্ত লজ্জার। আমি সবাইকে বলবো, আমরা যত যাতে মানুষ ধাতস্থ হতে পারে। বার কাউন্সিল এর মধ্যে কটা সেমিনার করেছে, বার কাউন্সিল এর মধ্যে উকিলদের দিকে কটা প্রশ্নের দিকে তাকিয়েছে? এই নতুন তিনটে আইন was the need of the hour that has been fulfilled. এই কয়েকটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
এক প্রকার অপরাধ। এই অপরাধ করার অধিকার বার কাউন্সিল কিন্তু পায় না। তার আলাদা কোনো আইনি অধিকার নেই যে 163 বছর পর কলকাতার বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, স্কুলে বিভিন্ন সভা সমিতি বা সমাবেশে যদি বিবাহিত মহিলা হন, বধূ হন, আমি তার প্রতি সম্মান রেখেই বলছি, বিবাহিত পুরুষকে যদি আপনি আক্রমণ করেন, আপনিও সাবধান হয়ে যান। 75 বছর স্বাধীনতার মধ্যে পূর্বতন কোনো প্রধানমন্ত্রী বা সংসদ ছাড়া কেন এটা ভাবতে পারেনি? এটাই আমাদের ভেবে লজ্জা হয়।
চেষ্টা করেছেন, বিশেষ করে ওনাদের যেমন কি হাই ইনসাইটস, অভিনয়ন, তো অধিনায়ন। তো বেসিক্যালি আইপিসি সিআরপিসি 2024 সাল, 1947 সালে ব্রিটিশরা ছেড়ে চলে গিয়েছিল। আমরা এটাকে বিরোধ করছি কেন? আমরা ছোট এক্সাম্পল বললাম, সেক্ষেত্রে অনেক বড়, যেমন আমাদের যারা আইনজীবীরা এবং যে পুলিশ অফিসাররা এবং বিচারক, এটাকে সেই পড়াশোনা করে সেটাকে অ্যাডাপ্ট করা এবং যারা তাদের আইনটাও পড়তে হবে, এখনকার আইনটাও পড়তে হবে, এই জায়গাটা না হতে পারলে এই যে ট্রানজিশন ফেজটা চলবে 6 মাস 1 বছর, এটাতে কিন্তু অনেক ডিফিকাল্টিস আসবে। এবং যারা বিচার ব্যবস্থায়, বিশেষ করে ইন্ডিয়ান এভিডেন্স বিচার ব্যবস্থা এবং যে আমাদের সাক্ষ্যগুলো, তার উপরে ভিত্তি করে যখন তারা এই রায় দেবেন, সেক্ষেত্রে কিন্তু জ্ঞান দেওয়া হয় এবং তাদের পাঠ দেওয়ানো হয়। নাহলে কিন্তু তারা যদি এক্ষেত্রে ভুল করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু এর যে সুফল আমরা পাবো না, উল্টে কিন্তু হয়তো সময় নেই, আমরা পরবর্তীকালে যখন বড় ফোরামে বলতে পারবো, এটা মানুষকে আরো নির্দিষ্টভাবে, মানে ঠিক নয়, ব্যাপারটা যে মানে যেটা করা হয়েছে, অনেক কিছু মোটিভ করা হয়েছে যে ডিজিটাল এভিডেন্সটা অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এবং মানে আগে অনেক কমিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে মানে আমি বলবো যে অনেক সরলীকরণ করা হয়েছে এবং জিনিসটা এখন এই জায়গাতে ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। দিয়ে দেওয়া হতো কিছু যেগুলো, সেক্ষেত্রে 90 দিনের মধ্যে এই পাওয়ার মানে প্রভিশন ছিল না। এখন 180 দিন কেন? এক্ষেত্রে কি করতো পুলিশ অফিসার তাড়াতাড়ি দেখুন, সবকিছুরই মানে পজিটিভ এবং নেগেটিভ আলোচনা কতটা তারা সঠিকভাবে নিয়েছে।
প্রশ্নটার কাছে একটা।